15তম স্বপ্নে দেখলাম বহু সুবর্ণ রাজহংসে পরিবৃত হয়ে এক স্বাভাবিক দোষদুষ্ট গ্রাম্য কাককে বিচরণ করতে। এটা কেমন? যারা সুবর্ণ হাঁস, সোনার হাঁস, তারা কেন কাককে চারিদিকে ঘিরে নেতার মতো বিচরণ করবে? এটা কেমন কথা? রাজহংসরা তো উচ্চ জাতীয়, কাক তো নিচ জাতীয়, সেজন্য বলতেছে আর কি রাজা। অদ্ভুত ব্যাপার, এরকম এর অর্থ কি, এর ফলই বা কি হবে? তো বুদ্ধ বলেন, মহারাজ, সুদূর ভবিষ্যতে এই স্বপ্নের কুফল প্রসব করবে। এটা এখন ফলবে না, ভবিষ্যতে ফলবে। তখন নরপতিগণ হবেন পাপাচারী, রাজারা পাপী হবে, অতি শোচনীয় হবে তাদের অবস্থা, যুদ্ধবিদ্যায় হবেন অনভিজ্ঞ, রাজ্যচ্যুত হওয়ার ভয়ে রাজবংশের কোনো ব্যক্তিকে দেবেন না তারা উচ্চ পদ। সেই গৌরবময় পদে নিযুক্ত করবে নিচ বংশের ব্যক্তিকে। রাজকুলের সম্ভ্রান্ত উচ্চ ব্যক্তিগণ তাদের সেবা করবেন, তাদের অনুগ্রহে জীবিকা নির্বাহ করবেন। এর মর্মার্থ এই রূপেই জানবেন। তো বুদ্ধ বলেন, হে মহারাজ, এবার বলুন আপনার 16তম স্বপ্ন কীরকম ছিল? 16 স্বপ্নের বৃত্তান্ত বলুন, 16তম স্বপ্ন কীরকম ছিল, এর ফল কি হবে আমি বলে দিচ্ছি।